নমস্কার, আমি আপনাদের অলওয়েজ Subhajit. আজকে চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে। আজকে সব জায়গায় কিভাবে তুমি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে তার জন্য আমি আজকে ডিসকাস করতে চলে এসেছি। বেশি পয়েন্ট হবে না, দু তিনটে পয়েন্ট হবে, এর বেশি পয়েন্ট হবে না। তো সর্বপ্রথম আমরা সবাই চাই যে আমরা যাতে সব জায়গায় যেখানেই যাই না কেন, সে কাজের জায়গায় হোক, কোনো ওয়ার্ক ফিল্ড হোক, বা কোনো আত্মীয়র বাড়ি হোক, বা নিজের বন্ধুদের সার্কেল হোক, সব জায়গায় আমরা চাই যে আমরা একটা গুরুত্বপূর্ণ ওয়েতে থাকবো, লাইক একটা চার্মিং ফিগার হয়ে থাকবো সব জায়গায়, সবাই যাতে আমাকে ভালোবাসে, সবাই যাতে আমাকে গুরুত্ব দেয়। গুরুত্ব কিন্তু এভাবে হবে না, গুরুত্বর জন্য কিছু জিনিস মেনটেন করতে হবে সব জায়গায়। নাম্বার ওয়ান পয়েন্ট, সব জায়গায় যদি নিজেকে অতিরিক্তভাবে কথা, নিজস্ব কথাবার্তা শেয়ার করতে শুরু করলাম, তাহলে কিন্তু হবে না। কোথাও গিয়ে নিজের লেভেল মেনটেনটা করাটা খুব দরকার। নিজের লেভেল যদি আমি মেনটেন করতে পারি তাহলে কিন্তু সব জায়গায় আমি কিন্তু গুরুত্বপূর্ণ হব। তাই কথা বলো লিমিটেশন বুঝে, ব্যক্তি বুঝে। যে ব্যক্তির সাথে কথা বললে তোমার মনে হচ্ছে যে তুমি তার থেকে ভালো ফিডব্যাক পাবে, তার সাথে সেভাবে তুমি কথা বলো, তার সাথে তুমি ভালো কথা বলো। দেখা গেল তুমি এমন কোনো ব্যক্তির সাথে কথা বললে দেখা গেল সে পাত্তা দিল না, লাইক এটা তো তোমার প্রবলেম হয়ে যাবে, তোমার কোথাও কি ইগো হার্ট হবে। তাই তুমি এখন থেকে যেখানেই যাবে না কেন লোক বুঝে কথা বলবে। নাম্বার টু, যেখানেই যাবে সেখানে যদি কোনো তোমার থেকে বড় মানে সিনিয়র পার্সন থাকে, তাকে সবসময় সম্মান করবে, চেষ্টা করবে তাকে সম্মান করা। তাহলে সিনিয়রের চোখে যদি তুমি ভালো থাকো তাহলে কিন্তু ডেফিনেটলি তুমি সম্মান পাবে সেই সার্কেলে। দেখা গেল সেই সিনিয়রই তোমাকে সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিল যে দেখ, এ আমাদের গ্রুপের নতুন মেম্বার এসছে, ছেলেটা অথবা মেয়েটা খুব ভালো, অ্যান্ড তোরাও সবাই বন্ধুত্ব কর। তো এটাই আমরা চাই। তাই সিনিয়রের সাথে সবসময় ভালো বিহেভ, ভালোভাবে সম্পর্ক স্থাপন করে রাখবে। থার্ড পয়েন্ট যেটা হবে সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আমরা যদি চাই, সর্বপ্রথম যদি ছেলে হয়ে থাকে মেয়েদের সাথে ডাইরেক্ট গিয়ে কথা বলা, ঠিক আছে, হাই হ্যালো ইন্ট্রোডিউস, ঠিক আছে, করবে, আস্তে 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 করবে। আস্তে আস্তে করলে কি সেটা কিন্তু খুব ভালো। এবার দেখা গেল তুমি এমনভাবে ইন্ট্রোডিউস করা শুরু করলে তারা ইরিটেট হয়ে গেল, তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু সে স্থানে গুরুত্বপূর্ণ পাবে না। সবসময় মাথায় রাখবে তোমার আইডেন্টিটি, তোমার অ্যাপিয়ারেন্স, তোমার ওয়ে অফ টকিং, তোমার ওয়ে অফ থিঙ্কিং, সেই ভাইব যদি সবার সাথে ম্যাচ করে যায় তাহলে তুমি ডেফিনেটলি 100% সব জায়গায় অ্যাচিভমেন্ট পাবেই পাবে। কারণ তোমাকে সেই মানুষদেরকে আপন করে নিতে হবে, সেই মানুষদেরকে তোমাকে ভালোবেসে নিতে হবে।
তাদের খারাপ লাগছে সেই কথাটাকে তাদের শুনতে হবে যে তোমার কি খারাপ লাগছে, ঠিক আছে? তার খারাপ লাগাটা তুমি যদি শোনো তাহলে কিন্তু তারও ভালো লাগবে, কারণ সবাই চায় যে তাদের কথা কেউ শুনুক। তাই তুমিও আজকে থেকে এই কিছু পয়েন্টসগুলোকে মেনটেন করে চলবে, ডেফিনেটলি গুরুত্বপূর্ণ সব জায়গায় হবে and charming figure and charming personality তুমি ডেফিনেট তৈরি হবে। তাই আজকে অবধি আবার আসছি নতুন একটি টপিক নিয়ে। সবাই ভালো থাকবে, অলওয়েজ শুভজিৎকে এইভাবে সাপোর্ট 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 করতে হবে। ভালো।